আজকে আপনাদের সাথে শেয়ার করব কলমি শাকের অসাধারণ রেসিপি। তো এই রান্নাটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি প্রথমে কলমি শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নিছি। আর আমি দুটো আলু কেটে নিছি মাঝারি সাইজের। আর আমি নিয়ে নিছি কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখন আমি রান্নাটা বসায় দেব। তো কড়াইতে আমি তেলটা দিয়ে দিছি, আর তেল গরম হয়ে গেলে আমি এর ভিতর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর রসুন আমি ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো আমি খুব সুন্দর করে পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। তো এভাবে কিন্তু কলমি শাক রান্না করলে খেতে বেশ ভালো লাগে, গরম গরম ভাতের সাথে আরও বেশি ভালো লাগে। তো এইভাবে যদি কেউ কলমি শাক না খেয়ে থাকেন তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, আমি এর ভিতর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছে আমি আগে থেকে লবণ হলুদ মাখায় রাখছিলাম। তো চিংড়ি মাছগুলো আমি খুব সুন্দর করে ভালো করে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতর আলু দিয়ে দিলাম। তো আলুগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম। তো আলুগুলো আমি চিংড়ি মাছের সাথে ভালো করে ভেজে নেব। আর এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। তো এই রান্নাতে আমি কাঁচামরিচ ব্যবহার করব। তো কাঁচামরিচগুলো আমি একটু ফালি করে কেটে দিছি। আর এখন আমি এর ভিতর লবণ হলুদ দিয়ে দেবো। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি। তো লবণ হলুদ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব সব কিছু। তো এখন দেখতে পাচ্ছেন সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতর কলমি শাকগুলো দিয়ে দিলাম। তো সবগুলো কলমি শাক আমি এর ভিতর দিয়ে দেব। আর আমি এর ভিতর কোনো রকম জল দিব না, কারণ কলমি শাক থেকে অনেকটাই জল বের হবে। আর আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই যে এখন আমি ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেবো। তো দেখতে পাচ্ছেন কলমি শাক থেকে কিন্তু অনেকটাই জল বের হয়েছে। তো এই জলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো আর আলুগুলোও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। আর এই যে এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এবার দেখতে পাচ্ছেন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এভাবে একটু নেড়ে চেড়ে দেবো যাতে কড়াইতে লেগে না যায়। কলমি শাকের এই রেসিপিটা থাকলে কিন্তু এক পদেই খাওয়া হয়ে যাবে, অন্য কোনো কিছুর দরকার হবে না। তো আমি কলমি শাকগুলো জলটা শুকিয়ে একেবারে একটু ভাজা ভাজা করে ফেলবো, তাহলে খেতে ভালো লাগবে। তো এখন আমার রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দেব, দিয়ে আমি নামিয়ে নিব। তো এই যে আমি একটা প্লেটে আমি শাক নামিয়ে নিচ্ছি। তো কলমি শাকের এই রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।